নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকের রেসিপি মাছের কালিয়া। এই মাছের কালিয়া খেতে অসাধারণ লাগে, বানাতেও খুব সহজ, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি পাঁচ পিস মতো রুই মাছ নিয়ে নিয়েছি। মাছ পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার মাছ ম্যারিনেট করব। প্রথমে দিয়ে দেব নুন, তার সাথে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। এই মাছটা আজকে আমি কোনো রকম হলুদ বা লঙ্কার গুঁড়ো ছাড়াই রান্নাটা করব। এবার গোলমরিচের গুঁড়ো, নুন ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, সাইডে রেখে দেব। এবার মিক্সিং বাটি নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দেব দু চামচ পোস্ত, তার সাথে দিয়ে দেব এক চামচ চালমগজ, আর দেব এক চামচ মতন ভাঙা কাজু। এবার ঢাকা বন্ধ করে শুকনো অবস্থায় মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। শুকনো অবস্থায় ঘোরানো হয়ে গেছে। এবার ওতে সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা বন্ধ করে মিহি পেস্ট বানিয়ে নেব। ঢাকা খুলে দেখে নিয়েছি, দেখুন একদম মিহি হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দেব। এবার রান্না করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে এক এক করে মাছ আমি দিয়ে দেব। এই রান্নাটা আজকে আমি সর্ষের তেলে বানাবো। মাছ খুব বেশি কড়া ভাজবো না, হালকা যখন কালারটা চেঞ্জ হবে সেই সময় উঠিয়ে নেব। এক পিঠ হয়ে গেছে, এক এক করে সব মাছ উল্টে দেব। উল্টে পাল্টে দেখুন ভাজা হয়ে গেছে। এবার থালার মধ্যে তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। এবার ফোড়নে দেব একটা তেজপাতা, তার সাথে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, আর দিলাম গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি আর পাঁচ ছটা গোটা গোলমরিচ। এবার ভালো করে ফোড়ন ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিডিয়াম তাপে ভেজে নিতে হবে। পেঁয়াজের যে একটা জল ভাব থাকে সেটা যাতে চলে যায় সেই অবধি ভেজে নেব পেঁয়াজ। ভালো করে পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার ওতে দিয়ে দিলাম দু চামচ আদা রসুন কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা, আট দশ কোয়া রসুন আর তিনটে কাঁচা লঙ্কা। এবার ভালো করে আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে গেছে। এবার ওতে দিয়ে দিলাম তাপটা কমিয়ে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তার সেই বাটি ধুয়েও সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দু তিন মিনিট ধরে ভালো করে মশলা আমি কষিয়ে নেব। এই টাইমে তাপটা লোতে করে দিয়েছি, যেহেতু কাজু বাদাম আছে, চালমগজ আছে, কড়াইয়ের গায়ে ধরে যেতে পারে। লো ফ্লেমে দু তিন মিনিট ভালো করে কষিয়ে নেব।
ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ওতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তার সাথে দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, আর দিলাম স্বাদ মতন সামান্য একটু চিনি, আর দেব দু চামচ মতন টক দই। আবারও লো ফ্লেমে ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে ততক্ষণ অবধি ভালো করে মশলা আমি কষিয়ে নেব। মশলা যত কষানো হবে মাছের টেস্টটা তত ভালো হবে। ভালো করে নাড়াচাড়া করতে করতে মশলা কষানো হয়ে গেছে। কড়াইয়ের গায়ে দেখুন ছেড়ে আসছে আর মশলা থেকে তেল বেরিয়ে গেছে। মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার ওতে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। যেহেতু চার পিস মাছ, খুব বেশি জল আমি দেব না, আর এই রান্নাটা খুব ঘনও না আবার একদম পাতলা না, জলটা বুঝে দিতে হবে। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবার চাপা দিয়ে ছ থেকে সাত মিনিট মতন মিডিয়াম তাপে ফুটিয়ে নেব। সাত মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। দেখুন ঝোলটা অনেকটা কমে এসছে। এবার তাপটাকে একদম লোতে করে দিয়ে মাছ এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দেব। এই রান্নাটা হতে খুব বেশি সময় লাগে না, কিন্তু খেতে খুবই ভালো হয়। এই রান্নাটা তো আমরা কাতলা মাছে করে, রুই মাছে করে দেখবেন খুব ভালো লাগে। মাছ দেওয়া হয়ে গেছে। এবার চাপা দিয়ে পাঁচ মিনিট মতন হতে দেব। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে আবারও ভালো করে নাড়াচাড়া করে দেখে নেব। নাড়াচাড়া করে দেখে নিচ্ছি, দেখুন ঝোলটা অনেকটা কমে গেছে। এর থেকে আর বেশি আমি কমাবো না, আবার ঠান্ডা হলে অনেকটা টেনে যাবে। মাছ রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, তার সাথে দিয়ে দেব হাফ চামচ মতন ঘি, আর দেব গরম মশলার গুঁড়ো। আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আজকে আমার মাছের কালিয়া রেডি। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।